স্কুলে এসে স্কুলটা ঘুরে ঘুরে দেখতে দেখতে ভিতরে যাচ্ছে। এমন সময় একটা ছেলে বাইক নিয়ে আসার সময় আনফরচুনেটলি রাস্তার পানিতে ইউহানিকে ভিজিয়ে দেয়। ইউহানি খেপে গিয়ে ছেলেটির কাছে যেতে ধরলে ছেলেটিও বাইক থেকে নেমে ইউহানির দিকে তাকায়। তো এই ছেলেটির নাম হচ্ছে জোহান। সে এই কলেজের সবচাইতে হ্যান্ডসাম ও ব্রিলিয়ান্ট একটা স্টুডেন্ট। সেই সাথে জোহান অনেক ধনী পরিবারের ছেলে, তাই সব মেয়েরা তাকে তাদের স্বপ্নের রাজকুমার মনে করে। তো ইউহানি রেগে গিয়ে জোহানকে কিছু বলবে, এমন সময় হঠাৎ করে ইউহানির দিকে একটা বেসবল চলে আসে আর জোহান খপ করে সেটা ধরে ফেলে। এটা দেখে ইউহানি জোহানকে আর কিছু না বলে চুপ করে থাকে। জোহানি তখন ইউহানিকে সতর্ক থাকতে বলে সেখান থেকে চলে যায়। তো সাংমিন জোহানের আরেক বন্ধু, বাট সে একটু দুষ্টু ও প্লে বয় টাইপের, তাই ফ্যানটা হাতে পেতেই সঙ্গে সঙ্গে তার মাথায় দুষ্টু বুদ্ধি ভর করে বসে। তো এইসব কাণ্ড দেখে জোহান সাইড থেকে ধ্যাম করে সাংমিনের নাকে বল ছুড়ে মারে। এরপর বলটি গড়িয়ে ইউহানির পায়ের কাছে আসলে ইউহানি বলটি উঠিয়ে নেয়। জোহান তখন ইউহানির কাছে গিয়ে তার হাত থেকে বলটি নেয় এবং তাকে মনোযোগ দিয়ে দেখতে থাকে। তার মানে ইউহানির অসহায় ফেসটা জোহানের ভালোই লাগতেছে। এরপর সিন চলে আসে ক্লাসরুমে। ইউহানি তার ক্লাসরুমে আসলে জোহানকে দেখতে পায়। যেহেতু নতুন স্কুল নতুন ক্লাস, তাই ইউহানি একটু নার্ভাস ফিল করে। এদিকে ইউহানিকে আসতে দেখে জোহান তার সিট পরিবর্তন করে পিছনের সিটে গিয়ে বসে। ইউহানি তখন